অনেক তো axio খুঁজলেন, কিন্তু এইরকম একটা axio এর আগে দেখছেন কিনা আমাকে জানায়। এখন অনেকেই বলবেন ভাই ন্যাচারাল তো axio দেখতেই পাচ্ছি ভিডিওতে, স্পেশাল কি আছে? চলুন ভাইয়ের কাছ থেকে স্পেশাল কি আছে সেটা জানবো। তার আগে বলে রাখি, এই প্রতিষ্ঠানটা হচ্ছে এসআর এন্টারপ্রাইজ, যেটা আপনার মিরপুরে অবস্থিত। আমরা ঠিকানাটা একটু জেনে নেব।
এটা হলো গাবতলী মাজার রোড, এসপি পাম্প আছে, পাম্পের পিছনের গলি, গৈদার ট্যাগ কমিশনার বাসার সাথে এসআর এন্টারপ্রাইজ।
তো দর্শক, এর বাইরেও যদি আপনার চিনতে অসুবিধা হয়, ভাইদের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, যখন তখন আসতে পারেন।
জি অবশ্যই।
আজকে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে axio সিরিজের গাড়ি, দু হাজার দশের মডেল। প্রথম কথা হচ্ছে চারটা টায়ার কিন্তু নতুন লাগাই দেওয়া হয়েছে, রিমটাও কিন্তু ভালো থাকছে, আর রঙের টাচা ইতিমধ্যে করাই ফেলা হয়েছে। গ্রিন সিলেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন, ডিজিটাল নাম্বার প্লেট পাবেন, সামনে পিছনে একদম ফ্রেশ। আলহামদুলিল্লাহ লুকসটা কোনো রকম কমতি নাই। এখন এই জিনিসগুলো তো বেসিক বলতে আসি, আসলে এর বাইরে অ্যাডভান্স কি আছে ভাই? একটা দশের গাড়ি, চোদ্দ রেজিস্ট্রেশন axio গাড়ি ভাই, এটা ন্যাচারালি সিএনজি বা এলপিজি করানোর কথা, তাই না? বাট এই গাড়িটা আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু অরিজিনাল তেলে আছে। ভাই আমি কি সত্য কথা বললাম?
জি জি ভাই, একদম অরিজিনাল তেলে আছে গাড়িটা।
একদম অরিজিনাল তেলে আছে। দর্শক, এটা কিন্তু axio জি এডিশনের গাড়ি, সাঁইত্রিশ সিরিয়াল। ইনফ্যাক্ট আপনাদের যদি আমি এই যে দেখেন ব্যাকডালাটা উঠাই দেখাই, ভিতরে কিন্তু কোনো এলপিজি বা সিএনজি সিলিন্ডার দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না? কারণ এটা কিন্তু অরিজিনাল তেলে আছে আলহামদুলিল্লাহ। আসেন নিজেদের মতো করে দেখে নেওয়ার সুযোগ থাকছে। আবার স্পেয়ার পার্টস থেকে শুরু করে এই যে সাইডের বিটগুলো দেখতে পারেন, অথবা লকটা দেখেন একদম নতুনের মতো পেয়ে যাবেন। এটা তো মেবি খুবই কম ইউজ হয়েছে, তাই না ভাইয়া?
জি ভাই, খুবই কম তেলের গাড়ি তো, খুবই কম।
পার্সোনাল ইউজ হওয়াটা গাড়ি খুবই কম ইউজ হয়েছে, এটা কিন্তু রেন্টাল চলে নাই, সেটা কিন্তু আপনারা দেখতে পারেন।
হ্যাঁ
কেননা একটা তেলের গাড়ি ন্যাচারালি কেউ রেন্টাল চালাবে না, এটাই স্বাভাবিক, তাই না?
জি না, কেউ রাফ ইউজ করতে চাবে না।
সো আপনারা যারা পার্সোনাল ইউজ একটা গাড়ি খুঁজেন এটা কিন্তু অবশ্যই দেখতে পারেন। সফট টাচ এসি পেয়ে যাবেন। আবার এটা হচ্ছে খুব সুন্দর একটা, যে দেখেন এই পাশ থেকে এই পাশ থেকে এবং ওই পাশে উডেন করা আছে, সিলিংটা একদম ফ্রেশ আছে। সিট কভারটা কি আপনারাই লাগাই দিচ্ছেন নতুন?
জি জি ভাই, আমরা নতুন লাগাই দিচ্ছি।
মানে এখান থেকে যেই গাড়ি নেন না কেন অলমোস্ট সবকিছু কিন্তু রেডি পাবেন, আপনাকে নিয়ে আলাদা করে আর খরচ করতে হবে না। তো সেজন্য যেটা কি করবেন, আপনি এই প্রতিষ্ঠানে আসবেন, এসে কথা বলবেন, আলোচনা করবেন, আলোচনা সাপেক্ষে গাড়ি পছন্দ হলে দামাদামি করে কিনে নেওয়ার একটা সুযোগ আপনারা কিন্তু পেয়ে যাবেন। সো ভাইয়া, এসআর এন্টারপ্রাইজ এই গাড়িটার দাম কত রাখছে?
এটা ভাই আস্কিং প্রাইস রাখা হয়েছে আপনার পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আসলে অবশ্যই কিছু কম রাখা যাবে।
দর্শক যেহেতু কথা বলতে পারবে আর সুযোগটা যেহেতু ওপেন আছে, ইনশাআল্লাহ দর্শক আপনারা আসবেন, কথা বলবেন, গাড়িটা কিনে নেবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। যাওয়ার আগে ঠিকানাটা আরেকবার জানতে চাই ভাইয়ের কাছ থেকে, কোথায় আসবে আমাদের দর্শকরা?
এটা হলো গাবতলী মাজার রোড, এসপি পাম্পের গলি, গৈদার ট্যাগ কমিশনার বাসার সাথেই এসআর এন্টারপ্রাইজ।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য, আর দর্শকদের ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তবে একটা কথা বলতে চাই, আপনার টার্গেট যদি একটা তেলের গাড়ি কেনা হয়ে থাকে, আপনার টার্গেট যদি একটা রেন্টাল বা পার্সোনাল গাড়ি কেনার হয়ে থাকে, আমি বলতে চাই তেলের এই axio গাড়িটা একবার হলেও এসে দেখবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।